প্রিয় ছাত্রছাত্রীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি তোমাদের মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশানে লাস্ট মিনিট সাজেশান নিয়ে, অর্থাৎ কিছু গুরুত্বপূর্ণ কমন প্রশ্ন নিয়ে, যেগুলি তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের অলরেডি পরীক্ষা শুরু হয়ে গেছে, আশা করি পরীক্ষা খুব ভালো হচ্ছে এবং পরবর্তী পরীক্ষা অর্থাৎ কম্পিউটার পরীক্ষা তোমাদের রয়েছে আট তারিখ শনিবার, যার প্রিপারেশান তোমরা অনেকেই নিচ্ছ, আবার অনেকেই কিছু কিছু অংশে সমস্যা রয়েছে, অর্থাৎ পাস করবে কিভাবে সমস্তটা খুব ভালোভাবে আলোচনা করে দেবো, কীভাবে তোমরা সমস্ত অংশটা ভালো করে লিখতে পারবে। তাই ভিডিওটা কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি তোমাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেন আলোচনা করব। তো অর্থাৎ তোমাদের এমসিকিউ কোশ্চেন খুবই ইজি থাকবে এবং এখানে মোট একুশটা কোশ্চেন থাকবে। তো এখানে তোমরা কিন্তু একুশের একুশ পেতে পারবে যদি প্রত্যেকটা কোশ্চেন ভালো করে লক্ষ্য করো, এবং আমার এই চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে, প্রত্যেকটা ভিডিও ভালো করে দেখে এলে প্রত্যেকটা ভিডিওর এমসিকিউ কোশ্চেন যদি ভালো করে পড়ে যাও, তোমাদের এমসিকিউতে একুশের একুশ পেতে কোনো রকম সমস্যা হবে না। তো এখানে প্রথম কোশ্চেন যেটা রয়েছে দেখো, যে টু ইনপুট বিশিষ্ট এক্স নর গেটে দুটি ইনপুট এ ও বি হলে তাদের আউটপুট কী হবে, অর্থাৎ এক্স নর গেটের এক্সপ্রেশনটা আমাদের বলতে হবে। তো এক্স নর গেটের এক্সপ্রেশন আমরা কী জানি, A inverse B inverse plus A B, অথবা কি বলতে পারি A B plus A inverse B inverse, ঠিক আছে। পরবর্তীতে হচ্ছে নর গেটের নিচের কোনটি কমপ্লিমেন্ট। নর মানে আমরা কি জানি, অর প্লাস not, এটাকে বলা হয় নর গেট। তাহলে কোন গেটের কমপ্লিমেন্ট হচ্ছে, অর গেটের কমপ্লিমেন্ট, ঠিক আছে। তাহলে সঠিক উত্তর এখানে কী হবে, অপশান বি অর গেট। পরে রয়েছে দুটি চলরাশি এ ও বি একটি ন্যান্ড গেটের ইনপুট দিয়ে যে আউটপুট হয় তাকে অপর ন্যান্ড গেটে প্রকাশ করলে যে সর্বশেষ আউটপুটটি পাওয়া যায় তার নিচে কোন গেট দ্বারা প্রকাশ করা হয়। সঠিক উত্তরটি কী হবে এখানে? সঠিক উত্তরটি হলো অপশান বি, অর্থাৎ অ্যান্ড গেট পাওয়া যাবে। পরে রয়েছে অক্টাল টু বাইনারি এনকোডার সার্কিটের আউটপুট বিট কত হয়? সঠিক উত্তর হবে অপশান সি তিনটা। পরবর্তী কোশ্চেন হলো এ এবং বি ইনপুট ভ্যারিয়েবল যুক্ত একটি হাফ অ্যাডারে সাম এক্সপ্রেশন কী হবে? অর্থাৎ সাম এক্সপ্রেশন হলো option C A B inverse plus A inverse B, অর্থাৎ এক্স অর গেট হবে। তো এখানে কিন্তু অপশান থাকতে পারে A inverse B plus A B ইনভার্সও থাকতে পারে, ঠিক আছে, দুটো কিন্তু একই উত্তর। পরবর্তী কোশ্চেন হলো নিম্নলিখিত কোন ডিভাইসটি সাধারণত ল্যানকে এক্সটেন্ড করতে ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে অপশান সি রিপিটার। পরবর্তীতে রয়েছে ক্লাস সি আইপি অ্যাড্রেসে নেট আইডি জন্য কয়টি অক্টেটের প্রয়োজন? নেট আইডির জন্য অক্টেট কী প্রয়োজন রয়েছে? তিনটা, অর্থাৎ কি বলতে পারি ওয়ান ওয়ান জিরো। এ থাকলে কি হবে শূন্য, বি থাকলে ওয়ান জিরো এবং সি থাকলে ওয়ান ওয়ান জিরো, অর্থাৎ তিনটি।
পরে দেখে কোশ্চেন রয়েছে নিচের কোনটি ওয়েব ব্রাউজার নয়? অপশানগুলো কী কী রয়েছে? Netscape Navigator, Google Chrome, Google dot com এবং মজিলা ফায়ারফক্স। এখানে সঠিক উত্তর হবে গুগল ক্রোম হচ্ছে ওয়েব ব্রাউজার নয়, এটা হচ্ছে সার্চ ইঞ্জিন, আর বাকি যেগুলো এগুলো হচ্ছে ওয়েব ব্রাউজার। ঠিক আছে, তাহলে এখানে সঠিক উত্তর কী হবে? ওয়েব ব্রাউজার নয়, তা হলো গুগল ডট কম। পরে রয়েছে আইএক্সে নিচের কোনটি এমটি ট্যাগের উদাহরণ? সঠিক উত্তর কী হবে? এইচআর, অর্থাৎ যা শুরু আছে শেষ নেই। ঠিক আছে, পরবর্তী কোশ্চেন হলো ওয়েব পেজের ব্যাকগ্রাউন্ড কালার দেওয়ার জন্য নিচে কোন ট্যাগ ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে বডি বিজি কালার, অর্থাৎ অপশান এ। বিজি কালারের মধ্যে কোনো স্পেস থাকবে না, এই জন্য এই অপশানটা হলো সঠিক উত্তর। পরবর্তী হলো এইচটিএমএল এ কোনো লিস্টকে ক্রমানুসারে সাজানোর জন্য নিচে কোন ট্যাগটি ব্যবহার করা হয়? সঠিক উত্তর কী হবে? ক্রমানুসারে বলা আছে মনে কী হবে? ওএল, অর্থাৎ এক দুই তিন এইভাবে সাজানোর জন্য ব্যবহার করা হবে কি ওএল। পরবর্তী রয়েছে একটি বিশেষ রিলেশনে অ্যাট্রিবিউটের সঙ্গে কি বলা হয়? সঠিক উত্তর হবে অপশান সি ডিগ্রি। পরে রয়েছে ডেটাবেসে কোনো স্কিমা ডিলিট করার জন্য নিচে কোন স্টেটমেন্টটি ব্যবহার করা হয়? সঠিক উত্তর হলো অপশান বি ড্রপ। ডেটাবেসে ইআর ডায়াগ্রামে রেক্টাঙ্গেল চিহ্ন ব্যবহার করা হয় কি জন্য? সঠিক উত্তর হবে অ্যান এন্টিটি, অর্থাৎ রেক্টাঙ্গেল। এটা হচ্ছে রেক্টাঙ্গেল হলে হবে কি এন্টিটি, এটা হচ্ছে ওভাল, এটাকে আমরা কি বলবো? অ্যাট্রিবিউট বা ইলিপস বলতে পারি। ঠিক আছে, আর এটা হলো ডায়মন্ড বা এটাকে আমরা রিলেশনশিপও বলতে পারি। পরে রয়েছে নিচের কোন কিটি তৈরি করার জন্য কমপক্ষে দুটি টেবিলের প্রয়োজন? সঠিক উত্তর হলো অপশান ডি ফরেন কি। পরে রয়েছে রিলেশনাল অ্যালজেব্রাতে কার্টেসিয়ান প্রোডাক্ট অপারেশনটি চিহ্নিত করতে কোন প্রতীকটি ব্যবহার করা হয়? সঠিক উত্তর হলো অপশান ডি, অর্থাৎ গুণ চিহ্ন ব্যবহার করা হয় কার্টেসিয়ান প্রোডাক্টের জন্য। পরে কি রয়েছে? পরে হচ্ছে নিচের কোনটি একটি ভ্যালিড রিলেশনশিপ, অর্থাৎ সঠিক উত্তর এখানে কি হবে? এখানে দেওয়া আছে one to zero, one to one, zero to one এবং জিরো টু জিরো। তো এখানে আমরা পড়ে এসেছি কোনটা? ওয়ান টু ওয়ান, অর্থাৎ অপশান বি। পরে থেকে যেটা রয়েছে এমএস এক্সেলে ওয়ার্কশিটে ডাটাকে ডায়াগ্রামে রূপান্তরিত করা হয় বলা কি বলা হবে? ডাটাকে রূপান্তরিত করতে ব্যবহার করা হয় কি? চার্ট ব্যবহার করা হয়, চার্ট, অপশান বি হলো সঠিক উত্তর। পরে হচ্ছে এমএস এক্সেলে ড্যাশ টাইটেল বারের নিচে প্রদর্শিত হয়, অর্থাৎ টাইটেল বারের নিচে কি থাকে? সঠিক উত্তর হলো অপশান বি রিবন। একদম উপর থাকে টাইটেল বার, তারপরে থাকে রিবন। নিচের কোনটি এমএস এক্সেলের একটি ভ্যালিড ডেটা টাইপ বলা হবে? সঠিক উত্তর হলো অপশান বি কারেন্সি, বাকিগুলো কিন্তু এগুলো ডেটা টাইপ নয়। পরে রয়েছে নিচের কোনটির সাহায্যে এমএস এক্সেসে টেবিলের ডাটা উপস্থাপন করতে ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে option C data sheet view. তো এই ছিল আজকের এমসি কোশ্চেন। এমসি কোশ্চেন এখানে একুশ একুশ তোমরা পেতে পারবে। যা বললাম তোমরা কিন্তু প্রত্যেকটা ভিডিও এর আগেগুলো দেখে আসো, তোমরা অবশ্যই কিন্তু একুশের একুশ তোমরা পেতে পারবে, কোনো রকম সমস্যা হবে না। পরে হচ্ছে এসএ কোশ্চেন। এসএ কোশ্চেন কিন্তু প্রত্যেকটা কোশ্চেন উত্তর আমি অলরেডি আগের ভিডিওতে বলেছি, অর্থাৎ যেখানে এবিটি কোশ্চেনগুলো আলোচনা করা হয়েছিল সেখানে কিন্তু প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি বলে দিয়ে এসেছি। তো সেখান থেকে ওই এবিটিগুলো যদি তোমরা ভালো করে লক্ষ্য করো তা সেখান থেকে উত্তরগুলো পেয়ে যাবে। এখানে জাস্ট কোশ্চেনের কেমন হতে পারে তা আমি এখানে বলে দিচ্ছি, অর্থাৎ কিছু কিছু কোশ্চেন উত্তর আমি এখানে বলে দেবো, বাকিগুলো তোমরা কিন্তু করে নিতে পারবে।
প্রথমে হচ্ছে দেখো যে ন্যান্ড গেট দিয়ে অর গেট তৈরি করো, ঠিক আছে। এইরকম কোশ্চেন কিন্তু অবশ্যই তোমাদের পরীক্ষাতে পড়বে। ইউনিভার্সাল গেট ব্যবহার করে বেসিক লজিক গেট, ঠিক আছে। এটা আবার নরও হতে পারে, আবার ন্যান্ডও হতে পারে। এখানে অর দেওয়া আছে, অর থেকে অ্যান্ডও হতে পারে, সরি অ্যান্ড হতে পারে এবং আবার নটও হতে পারে, ঠিক আছে। পরে হচ্ছে এক্স অর গেটে ট্রুথ টেবিল লিখতে বলে দেওয়া আছে এবং হাফ সাবট্রাক্টরের ট্রুথ টেবিল এবং অথবা ডি মাল্টিপ্লেক্সের সংজ্ঞা দাও, ঠিক আছে। পরে রয়েছে এখানে ব্যান্ডউইথ বলিতে কী বোঝো, ব্যান্ডউইথ ব্যান্ডউইথ বলিতে কী বোঝো এবং নেটওয়ার্ক ইন্টারফেস অর্থাৎ এনআইসি কি, স্টার টপোলজি দুটি বৈশিষ্ট্য অথবা দশটি ডিভাইসযুক্ত একটি মেশ টপোলজি গঠন করতে কয়টি লিঙ্কের প্রয়োজন, এরকম কোশ্চেন পড়লে কী করে পড়বে, অর্থাৎ মেশ টপোলজি থেকে কোশ্চেন তোমাদের বই কিন্তু নেই, তাও আমি তোমাদের বলেছিলাম মেশ টপোলজি থেকে কোশ্চেন আসতে পারে। তো এখানে বলে দেওয়া আছে দেখো দশটি লিঙ্ক দেওয়া আছে। তো সাধারণত আমরা কি জানি সূত্রটা কী ছিল, N into N minus one by two, যেখানে এন এর মান হচ্ছে এখানে দশ, বসিয়ে দেবে সঠিক উত্তর কত হবে তাহলে, তাহলে আমরা কি জানি তাহলে দশ ইন্টু দশ মাইনাস এক বাই দুই, অর্থাৎ কত হলো দশ গুণিতক নয় সমান নব্বই বাই দুই সমান হচ্ছে সঠিক উত্তর হবে পঁয়তাল্লিশটি, ঠিক আছে। সঠিক উত্তর কি বললাম, সঠিক উত্তর হবে পঁয়তাল্লিশটি, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন হলো টিসিপি আইপি কি, ফায়ারওয়ালের সংজ্ঞা দাও, ওয়েব ব্রাউজার দুটি কাজ লেখো এবং সোশ্যাল নেটওয়ার্কিংয়ে দুটি সুবিধা লেখো। এবং পরে হচ্ছে এইচটিএমএল টাইটেল ট্যাগের কাজ কি, এইচটিএমএল এ ফন্ট ট্যাগের দুটি অ্যাট্রিবিউটের নাম, টাইটেল ট্যাগের কাজ কি, ফন্ট ট্যাগের দুটি অ্যাট্রিবিউটের নাম কী হবে, font face, font colour, font size, তিনটা রয়েছে যেগুলো দুটো লিখলেই হবে। এবং এইচটিএমএল এ কোনো টেক্সটকে ওই পেজের মধ্যবর্তী স্থানে নিয়ে আসার সিনট্যাক্সটি কী হবে, অর্থাৎ কী লেখা হবে, পি অ্যালাইন সেন্টার লিখতে পারি বা সেন্টার লিখেও আমরা মাঝখানে নিয়ে আসতে পারি, ঠিক আছে। পরে হচ্ছে এইচটিএমএল এ কমেন্ট ট্যাগের কাজ কি, এইচটিএমএল টাইটেল টিএইচ ট্যাগের কাজ কি এবং ডাটা ডিকশনারির সংজ্ঞা দাও, প্রাইমারি কি সংজ্ঞা দাও, অ্যাট্রিবিউট বলতে কী বোঝো, এমএস এক্সেলে if ফাংশনের সিনট্যাক্স লেখো, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, if ফাংশনের সিনট্যাক্স এবং এমএস এক্সেলে নাও ফাংশনের কাজ কি, এমএস এক্সেসে মেমোরি টাইপের একটি বৈশিষ্ট্য লেখো এবং এক্সেসের শো টেবিল ডায়লগ বক্সের কাজ কি। তো এখানে কিন্তু এসএকিউতে অনেকগুলো কোশ্চেন অথবা থাকে যেগুলো তোমাদের জন্য খুবই বেটার এবং খুবই ভালো একটা অপশান, যেখানে কিন্তু অনেকগুলো অপশান তোমরা পাচ্ছ। এবং এসএকিউতে যে কোশ্চেনগুলো রয়েছে সমস্ত কোশ্চেনের উত্তর কিন্তু ভালো করে তোমরা দেখে যাবে, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কোশ্চেন এখানে কিন্তু কোশ্চেন পাবে, ঠিক আছে। সংজ্ঞাগুলো ভালো করে পড়ে নেবে, যেমন ডেটাবেস থেকে এবং নেটওয়ার্কিং চ্যাপ্টার থেকে যে সংজ্ঞাগুলো রয়েছে ভালো করে কিন্তু পড়ে নেবে। বাকি এইচটিএমএল এবং ম্যাথামেটিক্স থেকে অঙ্কগুলো তোমরা করতে পারবে। পরে রয়েছে বিভাগ ক। বিভাগ ক থেকে যে অঙ্কগুলো আসবে অর্থাৎ যে অঙ্কগুলো দাগগুলো রয়েছে, প্রথমে রয়েছে ফুল সাবট্রাক্টর সার্কিটের বড় আউটপুট এবং লজিক এক্সপ্রেশনটি ডিরাইভ করো এবং লজিক ডায়াগ্রামটি অঙ্কন করো। এবং বিতে রয়েছে মাল্টিপ্লেক্সারের কন্ট্রোল লাইনের প্রয়োজনীয়তা কি, অথবা দেওয়া আছে থ্রি ইন্টু এইট ডেকোডার এই ট্রুথ টেবিলটি লেখো, ব্লক ডায়াগ্রাম অঙ্কন করো এবং দুটি হাফ অ্যাডার ব্যবহার করে একটি ফুল অ্যাডার, অর্থাৎ এখানে দেখো সাবট্রাক্টরও দিয়েছে এবং অ্যাডারও দিয়েছে। তো আমি কিন্তু আগের ভিডিওতে অনেকবারই বলেছি তোমাদের যে অঙ্ক থেকে কিন্তু অ্যাডার এবং সাবট্রাক্টর দুটোই আসতে পারে, অথবা দুটোর মধ্যে যে কোনো একটা কিন্তু আসবে আসবে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। তো তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করে রাখো দুটোর মধ্যে যে কোনো একটা অবশ্যই তোমরা পাবে। বাকি হচ্ছে এনকোডার, ডেকোডার এবং মাল্টিপ্লেক্সার, দুটো থেকে যে কোনো একটা কোশ্চেন তোমাদের এখানে থাকবে। এবং আগের অনেকগুলো ভিডিওতে আমি কিন্তু সাবট্রাক্টর এবং অ্যাডার কীভাবে করবে, বর্ণনা করবে তাও কিন্তু বলা আছে, ঠিক আছে। পরবর্তীতে রয়েছে এইচটিএমএল এ মার্কিউ ট্যাগ বলতে কী বোঝো, এইচটিএমএল এ হাইপার লিঙ্ক বলতে কী বোঝো এবং এইচটিএমএল এ হেডিং ট্যাগ কয় প্রকার ও কী কী, সব থেকে ছোটো আকারে হেডিং দেওয়ার জন্য কোন ট্যাগ ব্যবহার করা হয় তাই লিখতে বলে দেওয়া আছে। এবং ডিতে রয়েছে কোনো টেবিলের বর্ডারের স্থূলতা পাঁচ দেওয়ার জন্য সিনটেক্সটি লেখো। তো মার্কিউ ট্যাগের কাজ কি এবং হাইপারলিঙ্ক বলতে কী বোঝো এক এক কথা লেখা যেতে পারে। এবং হেডিং ট্যাগ কয় প্রকার, ছয় প্রকার, এইচ ওয়ান থেকে এইচ সিক্স। সব থেকে ছোটো আকারে হেডিং দেওয়ার জন্য কোন ট্যাগ ব্যবহার করা হয়, এইচ সিক্স ব্যবহার করা হয়। এবং কোনো টেবিলের বর্ডারের স্থূলতা পাঁচ দেওয়ার জন্য কী ব্যবহার করা হবে, তাহলে টেবিল বর্ডার সমান পাঁচ, এভাবে লিখলেই হলো, আর কিছু নেই। এবার অথবাতে কী রয়েছে, একটা স্টার্ট করতে দেওয়া আছে। তো এখানে টাইটেল দেওয়া আছে this is a web page, title দাও, হেডিং দাও স্টাডি ম্যাটেরিয়ালস এবং একটা লিস্ট তৈরি করতে বলে দেওয়া আছে। এবং নিচে কিন্তু বলে দেওয়া আছে যে ধরে নাও বুক আইটেমের সঙ্গে বুক ডট এইচটিএমএল এবং ডায়েরির সঙ্গে ডায়েরি ডট এইচটিএমএল এবং পেনের সঙ্গে পেন ডট এইচটিএমএল লিঙ্ক করতে হবে। অর্থাৎ এখানে যে আন্ডারলাইনটা দেওয়া আছে এটা কিন্তু আন্ডারলাইন নয়, এটা হচ্ছে হাইপার লিঙ্ক করতে দেওয়া আছে, ঠিক আছে। তো কীভাবে করবে এইচটিএমএল তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি উত্তরটা। দেখো এইচটিএমএল এখানে কীভাবে করবে আমি এখানে করে দিয়েছি। তো প্রথমে কী করবে, প্রথমে এইচটিএমএল লিখবে, হেড টাইটেল দিলে this is web page, title শেষ, হেড শেষ, বডি শুরু। এবার আসলে হেডিং দিতে হবে, আমি এখানে এইচ ওয়ান দিয়েছি, নিচে স্টাডি ম্যাটেরিয়ালস, এইচ ওয়ান শেষ। এবার বলা ছিল যে প্রত্যেকটি বুলেট সহযোগে রয়েছে এবং প্রত্যেকটি লিঙ্ক করতে বলা হয়েছিল প্রত্যেকটির মধ্যে, তাই জন্য আমি এখানে প্রথমে কী দিয়েছি, ইউএল শুরু করেছি এবং এলআই শুরু করেছি, অর্থাৎ এখানে বুলেটটা থাকলো। এবার বলছে প্রত্যেকটা লিঙ্ক করতে হবে, এই জন্য আমাকে কী ব্যবহার করেছি, H R F dot book dot H T M L already save করা ছিল আগে থেকে, আমি এখানে সোর্স কোডটা দিয়ে দিয়েছি এবং প্রত্যেকটি লিঙ্কে বুক লেখা ছিল, অর্থাৎ বুক এস এস এল I S এইভাবে প্রত্যেকটা ডায়েরি এবং পেন এক করে লিখেছি, ইউএল শেষ, বুক শেষ, এইচটিএমএল শেষ। আশা করি তোমরা বুঝতে পেরেছো এইচটিএমএলটা, না বুঝতে পারলে তোমরা বলতে পারো কমেন্টের মাধ্যমে। তিনের দাগে যেটা রয়েছে দেখো, তিনের দাগে রয়েছে এখানে উদাহরণ সহযোগে ফরেন কি সংজ্ঞা লিখতে পারো, অথবা ডেটাবেসের ইন ইনসারশনস অ্যানোমালি বলতে কী বোঝো, ন্যাচারাল জয়েন্টসের উদাহরণ ব্যাখ্যা করো এবং ডেটাবেস এন্টিটি বলতে কী বোঝো, অথবা এসকিউএল করতে পারো। তো আমি তোমাদের সাজেস্ট করবো তোমরা কিন্তু এসকিউএলটা করবে, এসকিউএলটা তোমাদের কাছে অনেকটাই সুবিধা বলে মনে হবে। তো এখানে একটা টেবিল দেওয়া আছে, টেবিল দেওয়া আছে মানে তোমাদের আউটপুট দেখাতে হবে। এখানে টেবিলে দেওয়া আছে এখানে স্টুডেন্ট এবং প্রত্যেকটা অ্যাট্রিবিউটের উপরে দেওয়া আছে, ঠিক আছে। যেখানে এক নম্বর কোশ্চেন কী রয়েছে, এতে ফিজিক্স এবং কম্পিউটার সায়েন্সের স্কলারদের রেকর্ডগুলি দেখাও, এবং বিতে রয়েছে এস জিরো জিরো টু থেকে এস জিরো জিরো ফোর পর্যন্ত স্কলার আইডিতে স্কলারদের নেম এবং সাবজেক্ট দেখাও, এবং সিতে রয়েছে সমস্ত স্কলারদের স্টুডেন্ট দেখাও যারা এবিসি ইনস্টিটিউটসে কাজ করে না। তো প্রত্যেকটা কোশ্চেনের উত্তর এবং আউটপুট কী হবে এক এক করে আমি তোমাদের উত্তরগুলো বলে দিচ্ছি।
প্রথম কোশ্চেন ছিল যে ফিজিক্স এবং কম্পিউটার সায়েন্সদের স্কলারদের রেকর্ডগুলি দেখাও। আমি এখানে কমান্ডটাকে লিখতে পারি যে সিলেক্ট অল, অর্থাৎ সমস্তগুলো দেখাতে বলে দেওয়া আছে, তাহলে select all from student scholar where subject সমান ফিজিক্স অ্যান্ড সাবজেক্ট সমান কম্পিউটার সায়েন্স সেমিকোলন, এটা বলতে পারো। অথবা লিখতে পারো যে select all from student scholar where subject in, যেহেতু দুটো বলে দেওয়া আছে ইন ব্যবহার করতে পারি, ইন ফিজিক্স এবং কম্পিউটার দিয়ে সেমিকোলন শেষ করতে হবে। অর্থাৎ যারা যারা ফিজিক্স এবং কম্পিউটার সায়েন্সে পড়ে তাদের আউটপুটগুলো আমাদের দেখাতে হবে, ঠিক আছে। শুধুমাত্র এখানে তিনজন পড়ে, তাই তিনটা আউটপুট আমি এখানে দেখিয়েছি। ওকে, দু নম্বর হচ্ছে দেখো যে এস জিরো জিরো টু থেকে এস জিরো জিরো ফোর পর্যন্ত স্কলার আইডি দিয়ে স্কলার এবং নেম এবং সাবজেক্ট দেখাও। তার তিনটে দুটো দেখাতে বলে দেওয়া ছিল, স্কলারদের নেম এবং সাবজেক্ট, তাই জন্য কী লেখা হবে, সিলেক্ট স্কলার নেম এবং সাবজেক্ট, ঠিক আছে। From student scholar where scholar I D between, মধ্যে বলা আছে between S zero zero two এবং এস জিরো জিরো ফাইভ। তাহলে এখানে কী হচ্ছে, স্কুলের স্কলার নেম এবং সাবজেক্ট, অর্থাৎ স্কলার নেম এবং সাবজেক্ট এইগুলো দেখাবে, এগুলো কিন্তু দেখা যাবে না, এগুলো খুব ভুল দেওয়া আছে এখানে, এগুলো কিন্তু দেখানো যাবে না, এই দুটো আমাদের দেখাতে হবে, ঠিক আছে। কী বলা ছিল, যারা যারা এস জিরো টু থেকে এস জিরো ফোরের মধ্যে পড়ে, এখানে এক দুই তিন চারজন কিন্তু পড়ে, চারটা আপনাদের দেখাতে হবে এটার মধ্যে। পরে রয়েছে দেখো যে সিতে রয়েছে যে কোশ্চেনটা ছিল, সমস্ত স্কলার দিয়ে ডিটেলস দেখাও যারা এবিসি ইনস্টিটিউটে কাজ করে না, না অন্যান্য স্টুডেন্টের কাজ করে। তাহলে এখানে কমান্ডটা কী লেখা হবে, select all from student scholar where research institute not in, অর্থাৎ কাজ করে না এবিসি দিয়ে সেমিকোলন। তাহলে এখানে শুধুমাত্র এবিসি বাদ দিয়ে বাকিরা যারা কাজ করে সমস্তগুলো এখানে কিন্তু দেখানো আছে, ঠিক আছে। পরে আমরা দেখব যে এমএস এক্সেল এবং এক্সেস থেকে যে কোশ্চেনগুলো আসতে পারে, কীরকম আসতে পারে। দেখো এখানে দেওয়া আছে চারিদিকে দেওয়া আছে, দেখো যে এমএস এক্সেল নির্মিত কাজগুলি লেখো, ওয়ার্কশিট অ্যাড কীভাবে করবে এবং টেবিল থেকে নতুন কলাম কীভাবে ইনসার্ট করবে, এরকম টাইপের কোশ্চেন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসবেই আসবে। তোমাদের কিন্তু এমএস এক্সেলের প্রথম পেজের দিকে দেখবে অনেকগুলো কোশ্চেন রয়েছে, নটা কোশ্চেন রয়েছে, এগারোটা কোশ্চেন রয়েছে, সেই কোশ্চেনগুলো ভালো করে লক্ষ্য করে যাবে, ভালো করে পড়বে। এবং এমএস এক্সেলের রোকে হাইড এবং আনহাইড কীভাবে করবে এই স্টেপগুলো দেওয়া আছে, অথবা এক্সেল অটোফিলের কাজ কী এবং সাম, ম্যাক্স এবং কাউন্টের কাজ কী, এরকম কোশ্চেনও পড়তে পারে, ঠিক আছে। এটা হলো এক্সেল। এক্সেস থেকে কোশ্চেনগুলো কী কী রয়েছে দেখো যে এমএস এক্সেসে অটো ফর্ম তৈরি করার ধাপগুলি লেখো, এক্সেসে কোনো টেবিল থেকে ডেটা কীভাবে রিলেট করবে তা লেখো, এবং এক্সেসে রিপোর্ট কীভাবে তৈরি করবে তা উল্লেখ করো, এবং টেবিলে ডাটা কি আপডেট করার পদ্ধতিগুলি লেখো। শুধু এটাই নয়, এর আগে অনেকগুলো আমি সাজেশন ভিত্তিক কোশ্চেন আলোচনা করেছি এই চ্যানেলের মাধ্যমে। তোমরা প্রত্যেকটা কোশ্চেন ভালো করে দেখে আসো, প্রত্যেকটা ভিডিও, তাতে তোমরা কিন্তু অবশ্যই কমন হান্ড্রেড পার্সেন্ট পাবেই পাবে এবং পরীক্ষাতে সমস্ত কোশ্চেন তোমরা লিখতে পারবে, ঠিক আছে। এবার এমসি কোশ্চেন থেকে যে কোশ্চেনগুলো দেওয়া আছে তোমরা কিন্তু ভালো করে লক্ষ্য রাখবে এবং যে অপশান দুটো হবে না সেগুলো প্রথমে বাদ দেবে, পরের দুটো কোশ্চেন থেকে কী হবে লেখা হবে সেটা কিন্তু লেখার চেষ্টা করবে, ঠিক আছে। এই ছিল আজকের আপডেট এবং পরবর্তী আরেকটা কোশ্চেন বা আরেকটা আপডেট আমি নিয়ে আসবো পরবর্তীতে কালকে অথবা পরশুর মধ্যে, সেখান থেকে কিন্তু অন্যরকম কোশ্চেন থাকবে। তো ভালো করে প্রিপারেশন নাও, পরীক্ষা তোমাদের খুব ভালো হবে। ভালো থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।